সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বেসিক নলেজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে যে ওষুধটি সম্পর্কে আলোচনা করব বা যে ওষুধটি রিভিউ করব, ওষুধটির নাম হলো esoral mups 20 mg। এটি একটি ট্যাবলেট জাতীয় ওষুধ। এটির উৎপাদনকারী কোম্পানির নাম এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির জেনেরিক নাম হলো esomeprazole. Esoral mups 20 mg tablet এটি মূলত গ্যাস্ট্রিক আলসার, ডিউডেনাল আলসার রোগে নির্দেশিত এবং গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ, NSAID ওষুধ দ্বারা চিকিৎসার ফলে সৃষ্ট গ্যাস্ট্রিক আলসার রোগে এটি নির্দেশিত। হেলিকোব্যাক্টার পাইলোরি চিকিৎসায় এটি নির্দেশিত এবং জোলিঞ্জার এলিসন সিনড্রোম রোগে এটি চিকিৎসকরা প্রেসক্রিপশন করে থাকেন। এই রোগগুলোর লক্ষণগুলো হচ্ছে গলা জ্বালা, বুক জ্বালা, ঢেকুর ওঠা, কষা পায়খানা, পেট জ্বালা পোড়া করা, পেটে ব্যথা, পেট কামড়ানো। এইসব সমস্যা দেখা গেলে বুঝতে পারবেন আপনি গ্যাস্ট্রিক আলসার এবং ডিউডেনাল আলসার রোগে ভুগছেন। এটি খাওয়ার নিয়ম বা সেবন বিধি। এটির খাওয়ার নিয়ম হলো প্রাপ্তবয়স্কদের জন্য আহারের 30 মিনিট পূর্বে esoral mups 20 mg tablet দৈনিক 2টি ট্যাবলেট সেবন করতে হবে। সকালে একটি খালি পেটে এবং রাতে একটি খালি পেটে সেবন করতে হবে 12 ঘন্টা পর পর। এই ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা? Esoral mups 20 mg tablet এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া কিংবা সাইড ইফেক্ট হলো মাথা ব্যথা, ডায়রিয়া, বমি বমি ভাব, তলপেটে ব্যথা, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে। তবে কোনো কোনো রোগীর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাও হতে পারে। Esoral mups 20 mg tablet এই ওষুধটির প্রতি নির্দেশনা হলো এই ওষুধটির উপাদানের প্রতি অর্থাৎ ইসোমিপ্রাজলের প্রতি অতি সংবেদনশীল রোগীর ক্ষেত্রে এর ব্যবহার পরিহার করা উচিত। তাদের ক্ষেত্রে এটি সেবন করা উচিত হবে না। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন ব্যবহার। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এটি সেবন করা যাবে, তবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এটি সেবন করা উচিত। এটির বর্তমান বাজার মূল্য হলো esoral mups 20 mg tablet প্রতি বক্সের MRP 600 টাকা। প্রত্যেক বক্সের মধ্যে 60টি ট্যাবলেট থাকে। 60টি ট্যাবলেটের MRP হলো 600 টাকা।